পাকিস্তান হামলা করলে কিভাবে আত্মরক্ষা? যুদ্ধের জন্য প্রস্তুত থাকুক আমজনতা। একাধিক রাজ্যকে মহড়ার নির্দেশ। গত 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর দেশ জুড়ে ক্ষোভের ঢেউ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বিহারে এক অনুষ্ঠানে স্পষ্ট করে দিয়েছিলেন যে এই হামলার পিছনে থাকা সন্ত্রাসবাদী এবং ষড়যন্ত্রকারীদের এমন শাস্তি দেওয়া হবে যা তারা কল্পনাও করতে পারেন না। সেই থেকেই বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিবেশ বিরাজ করছে। এই আবহে আগামী 7ই মে বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দেশের বেশ কয়েকটি রাজ্যকে প্রতিরক্ষা মহড়া আয়োজনের নির্দেশ দিয়েছে। বাজানো হবে সাইরেন, দেশের সব রাজ্যে হবে মক ড্রিল। 1971-এ ভারত পাক যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে। তারপর এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে। সূত্রের খবর, গত সপ্তাহে নৌসেনা এবং বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার থেকে দফায় দফায় গুরুত্বপূর্ণ বৈঠক করছেন প্রধানমন্ত্রী। প্রতিরক্ষা সচিবের সঙ্গেও কথা বলেছেন তিনি। আর তারপরই বিশেষ নির্দেশ পৌঁছেছে রাজ্যে রাজ্যে। সূত্রের খবর, জঙ্গি দমনে প্রত্যাঘাতের প্রস্তুতি নিতেই এই প্রতিরক্ষা বৈঠক। আর তারপরই কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দিল স্বরাষ্ট্র মন্ত্রক। জানা গেছে, দেশের 244টি জেলায় এই মহড়া চলবে। ছাড় যাবে না গ্রামীণ এলাকাও। পাকিস্তানকে ভারত ঠিক কোন ভাষায় জবাব দেবে তা এখনও স্পষ্ট নয়। তবে নয়াদিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। গত কয়েকদিন ধরে একটানা সীমান্তে গুলিবর্ষণ করে চলেছে পাকিস্তান। এই আবহে দেশের সব রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। 7ই মে বুধবার এই মক ড্রিল হবে বলে নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। উল্লেখ্য, এয়ারের সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। সাধারণ মানুষকে সতর্ক করার জন্য বাজবে এই অ্যালার্ম। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা হবে। প্রাথমিকভাবে চিকিৎসা করাও শেখানো হবে। মিলিটারি বেস, পাওয়ার প্লান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। হঠাৎই ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হয়। ৭১-এর যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। জানা গেছে, বিষয়টি দেখবে রাজ্য প্রশাসন, অংশ নেবে নেহেরু যুবকেন্দ্র সংগঠন এবং এনসিসি।
Bureau report, news no man's land.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone 9007677100।